মা।
কিতা রে?
দেখো, লিচু পাইরা আইনা লাইছি।
লিচু পারছস কেনে?
আরে, আমরা এখানে এলাকার সব কোন কোন ফুলাফাইন্তে জানি লিচু নিলায়। এর লাগি পাইরা আইনা লাইছি।
গাছের সব লিচু নিছে গিয়া?
ওই, অনেকগুলা নিছে গা।
তে লিচু কই কত বড় হইছে?
ইটা ইটাও নিলাইছে।
ই ছোট লিচু
আছে।
এরকম ছোট ছোট লিচু নিছে গিয়া?
ওই, ইটাও নিলাইছে।
ইয়া আল্লাহ, ইটা তো কষা লাগে।
ও, জানি না।
আচ্ছা, একটা লিচু খাইয়া দেখছান, লিচু তো বড় হইছে না বেটা।
আচ্ছা, দেখি।
তে কয়েকটা লিচু নু বড় আছিল, তোর খালায় কইছে সকালে, কিতা লিচু কয়েকটা বড় হইছে, ইদিন পাইছে না?
না।
বড়টা নিছে গিয়া?
ওই।
আচ্ছা, দেখ, দেখ, লিচুটা কিরম লাগে খাইতে। এটা তো ডিগা, একবারে ডিগা।
দেখি।
বাকল ছুলেই না। ইতা এরাই না কেমনে খায়?
জানি না।
আল্লাহ, বাকল ছুলেই না। দেখি একটু দেখা।
ওই।
আচ্ছা, খাসান খাইয়া দেখছেন কিতা অবস্থা? কষা লাগে?
একটু কষা।
এখনো তো ফুরাইছে না, পাকছে না, একটু তো কষা লাগবই। আচ্ছা, যাও, আইনিছে বালা করছো।
মজা আছে।
আমরা গাছের লিচুটাই মজা ওই, গতবার যে আমরা খাইছিলাম কয়েকটা, গতবার তো কয়টা, সাতটা না আটটা লিচু খাইছিলাম। এবার তো লিচু বেশি ধরছিল, অনেকগুলা লিচু ধরছিল, কিন্তু পারলাম না খাইতাম না।
এটা তুলে দেখতাম না কি অবস্থা এটা।
কে চুলাইয়া তুই আর কিতা পাইবে? দেখছান এটার অবস্থা কিতা? ইতা লিচু কেমনে খায় এরা?
ইয়া।
দেখি, দেখা।
কি অবস্থা!
এ তো ভিতরে খালি কিতই ধরছে।
এইসব আবার খায় কেমনে?
আসলে আমরা আর কিতা যে করতাম, আমরা কিছু বুঝা পাইতেছি না। গাছের আম রাখতে পারি না, লিচু রাখতে পারি না, গেটটা পর্যন্ত এরা ভাঙ্গিয়া লাইছে। গেটটা ঠিক করানি লাগছে। এই যে কিছু ফুলাফান্তে আমরার গেট টেট ভাঙ্গিয়া কি অবস্থা করলো। এই আম নিল, লিচু নিল, লিচুও রাখলো না। এখন আছে গেট ঠিক করানো লাগতেছে। কি একটা অবস্থা কইরা থইয়া গেছে গেটে টেটে ভাঙ্গিয়া। এরা যন্ত্রণায় আর টিকাই যায় না। এই যেমন এরার জীবনে এরার মা বাবা কখনো আম লিচু এগুলা খাওয়াইছে না। এমন একটা অবস্থা, এমন একটা এলাকা, কওয়ার মতো না।